আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, শীতের সন্ধ্যায় এই রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত লাগবে আর খুবই মুচমুচে আর গরম গরম। বন্ধুরা, তো আজ বানাতে চলেছি ফুলকপির গরম গরম মুচমুচে চপ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ফুলকপির চপটা আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি একটা গোটা ফুলকপি। ফুলকপিটা খুব সুন্দর টাটকা ছিল, তো ফুলকপিটা নিয়ে নিয়েছি। একে একে ফুলকপির ফুলগুলো ছাড়িয়ে নেব। শীতের সন্ধ্যায় বন্ধুরা চপ তো অনেকভাবে অনেক রকমের নানা রকমভাবে খেয়েছেন, কিন্তু ফুলকপির চপ কি কোনোদিন বানিয়ে খেয়েছেন? আশা করছি ফুলকপির চপ যদি একবার বানিয়ে খান রোজ কিন্তু বানাতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। তো এখানে ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবারে সিদ্ধ করে নেবো। প্রেশার কুকারে দিয়ে দিলাম অল্প জল আর ফুলকপিগুলো তো দিয়ে আমি দুটো সিটি করে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা মশলা, যেমন এক চামচ এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব। তো এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে ফুলকপি আর আগে থেকে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, ফুলকপি আর আলুটা ভালোভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, যেহেতু গরম আছে আমি চামচের সাহায্য করছি। তো এবারে ভালোভাবে হাতের সাহায্যে আমি আলুগুলোকেও ভেঙে দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। আমরা যেভাবে চপের চপ করি সেই চপের পুরটা যেভাবে রেডি করি সেইভাবে করে নিতে হবে। তো এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, রেসিপিটা শুরু করছি। তো এখানে আমি আলু আর ফুলকপি যেটা মেখে রেখেছিলাম দিয়ে দিলাম তেলের উপরে। এবারে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, যেমন স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা আর একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এবারে দিয়ে দেবো সবশেষে ধনে পাতা কুচি। আর আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভালোভাবে পুরটা রেডি করে নিতে হবে। যখন এরকম পুরটা শুকনো শুকনো হয়ে আসবে তখন রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে শুকনো শুকনো করে নিতে হবে। তো শুকনো শুকনো হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে তুলে নিয়েছি। একটু ঠান্ডা হলে আমি পুরটা আবারে চপের শেপ করে নেব। দেখুন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এবারে আমি চপের শেপটা করে নিচ্ছি। দেখুন পুরটা কিছুটা নিয়ে এইভাবে গোলাকার করে একটু চ্যাপটা করে নিতে হবে। যতটা চ্যাপটা করে নেবেন ততটা কিন্তু চপগুলো সুন্দর হবে। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি বেসন কিছুটা ছড়িয়ে রেখেছি, আলুর পুর এইগুলো চপের শেপে করে রেখে দিচ্ছি।
আলু আর ফুলকপির এই চপটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে বন্ধুরা, একবার অত্যন্ত বাড়িতে বানান, আশা করছি ছোটো বড় সকলেই কিন্তু খাবে। গরম গরম চপ মুড়ির সঙ্গে নিয়ে খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখানে এবার একটা ব্যাটার তৈরি করে নেব চপ তৈরি করার জন্য। এখানে কিছুটা বেসন নিয়ে নিয়েছি, আর মুচমুচে হওয়ার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দু চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর মুচমুচে হয়। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হালকা করে হলুদ গুঁড়ো দিলাম, হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা কিভাবে আমি তৈরি করছি একটু দেখিয়ে দেবো, কীরকম ঘনত্ব রেখেছি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এইরকমভাবে ঘনত্বটা তৈরি করতে হবে, যেরকম আমরা চপ কম বেশি তৈরি করি। তো দেখুন এইভাবে একটা চপের পুরটা নিয়ে এইভাবে বেসনের মধ্যে ডুবাতে হবে। আর এখানে আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইভাবে নিয়ে হালকা করে ছাড়তে হবে, বেসনের মধ্যে ডুবিয়ে এরকমভাবে ছেড়ে দিতে হবে। দেখুন কিভাবে ছাড়ছি। তেলটা কিন্তু একটু বেশি গরম করে রাখবেন। তো একটা ছেড়ে দিয়েছি, আর একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে ছাড়ছি। দেখুন কতটা সুন্দর চপগুলো হচ্ছে, দারুণ। আর খুব বড় বড় চপগুলো হবে বন্ধুরা। দেখুন আমি ইপুট উপুট করে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আমি একচোটে তিনটে দিয়ে দিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ, দেখতে তো দুর্দান্ত হয়েছে বন্ধুরা, আর খুবই মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এরকম আমি সোনালি কালার করে ভেজে নিচ্ছি। দেখুন আবার দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ছেড়ে দিতে হবে। আবারও দুটো ছেড়ে দিয়েছি বন্ধুরা। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, মুচমুচে করে একদম, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এরকম গরম গরম চপ খেতে কার না ভালো লাগে বন্ধুরা। তো দেখুন প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি, সাথে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর অল্প করে এতে বিট লবণ ছড়িয়ে দেবো। খেতে মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের লাগবে বন্ধুরা, এতটাই মজার ভাবতেই পারবেন না বন্ধুরা। শীত চলে গেলে কিন্তু এই চপটা বানাতে পারবেন না। ফুলকপি এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো ফুলকপি দিয়ে ঝটপট এইরকম মুচমুচে চপ বানিয়ে খান, আশা করছি ভালো লাগবে। গরম গরম দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো দেখালাম ছিঁড়ে খেয়েও দেখলাম কতটা মজাদার হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।